যে সমস্ত কারণে রোজা ভাঙে না, মাকরুও হয় না। অনেক কাজ আছে আমরা মনে করি মনে হয় রোজা ভেঙে গেছে, আমরা মনে করি মনে হয় রোজা মাকরু হয়ে গেছে, আসলে রোজা ভাঙেও নাই, রোজা মাকরুও হয় নাই। এক নম্বর, মেসোয়াক করা। কাঁচা ডাল হোক অথবা শুকনো ডাল হোক, যে কোনো ডাল দিয়ে মেসোয়াক করলে এর দ্বারা রোজা ভাঙবেও না, মাকরুও হবে না। তবে একটা বিষয় আমাদের স্মরণ রাখতে হবে, যদি একান্ত কাঁচা ডাল হয়, কাঁচা, আর সেই কাঁচা ডালের যে রসটা, এটা যেন আমাদের গলার হলকম অর্থাৎ গলার ভিতরে না যায়, এই লক্ষ্য রাখতে হবে। দেখা গেল নিমের ডাল দিয়ে আপনি একেবারে কাঁচা ডাল দিয়ে এখনই গাছ থেকে পেড়ে আপনি মেসোয়াক করতেছেন, তো সেই মেসোয়াক করার ক্ষেত্রে আপনার ওই ডালের যে রস সেটা গলার ভিতরে চলে গেলে আপনার রোজা ভেঙে যাবে। খুব খেয়াল করবেন এটা। শরীরে, সমস্ত শরীরে, মাথায়, গোপে, দাড়িতে যদি কোনো ব্যক্তি তেল লাগায়, এর দ্বারা রোজা ভাঙবেও না, মাকরুও হবে না, কিচ্ছু হবে না। চোখে যদি কোনো ব্যক্তি সুরমা লাগায় অথবা চোখে ঔষধ দেয়, এর দ্বারা আপনার রোজার কিছুই হবে না, রোজা যেভাবে আছে সেভাবে থাকবে। যদি কোনো ব্যক্তি আতর ব্যবহার করে, তাহলে তার রোজা ভাঙবেও না, মাকরুও হবে না, কিছুই হবে না। খুব খেয়াল করেন, একটা ভুল করে, ভুলবশত যদি কোনো ব্যক্তি পানাহার করে, খায় অথবা পান করে অথবা স্ত্রীর সাথে তার সহবাস করে, এরকম যদি কোনো ব্যক্তি ভুলে করে ফেলে, তাহলে রোজার কিচ্ছু হবে না। ভুলে যদি কোনো ব্যক্তি করে তাহলে রোজার কিছুই হবে না। খুব খেয়াল করেন এই বিষয়টা। এই বিষয়টা অনেকেই আমরা ভুলবশত করে ফেলে মনে করি রোজা ভেঙে গেছে, তারপরে আমরা এবার খাই। এই ভুলবশত রোজা ভেঙে গেছে, ভুলবশত খাওয়ার পরে মনে করে যে রোজা মনে হয় ভেঙে গেছে, তারপরে আমি খাইলাম অথবা আমি আমার সাধারণ জীবনযাপন করলাম, তাহলে কিন্তু রোজা আপনার ভেঙে যাবে, কাজা আদায় করতে হবে। খুব খেয়াল করেন। গরম বা পিপাসার কারণে গোসল করা বা বারবার কুলি করা। অনেকেই আছে খুব গরম, এখন যেহেতু আলহামদুলিল্লাহ এই সময়টা আমরা রোজা রাখতেছি, খুব একটা ভালো সময় যাচ্ছে। আমার আলহামদুলিল্লাহ রোজা রেখে এই পর্যন্ত অনেক মেহনত হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ কষ্ট হচ্ছে না, এটা একটা ভালো একটা সময় যাচ্ছে। তো আমি বাড়িওয়ালারে বলতেছিলাম যে যদি এইরকম হয় তা সারা বছর রোজা রাখতে আমার আলহামদুলিল্লাহ কষ্ট হবে না। তা সে আবার বলল, তাহলে রোজার যে সবের আধিক্যতা এটা পাওয়া কই? যেমন গরমকালের যদি রোজাটা রাখা হয়, যে কষ্ট হয়, যার ভিতরে কষ্ট যত বেশি তার ভিতরে সওয়াবও তত বেশি।
আমরা এখন রোজা রাখতেছি, তো গরমকালে রোজা রাখলে যেমন একটা কষ্ট হতো, এমনকি তেমন কষ্ট হচ্ছে, সবার স্বাভাবিক মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। যাক, তো গরম অথবা পিপাসার কারণে যদি কোনো ব্যক্তি বারবার গোসল করে অথবা বারবার কুলি করে, তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না। অনিচ্ছাবশত, খুব খেয়াল করেন, অনিচ্ছাবশত গলার ভিতরে ধুলাবালি, ধোয়া বা মাছি মশা অনিচ্ছাবশত প্রবেশ করেছে, তাহলে আপনার রোজার কিছুই হবে না। কানে পানি দেয়া, অনিচ্ছাবশত কানে যে পানি দেয়া বা অনিচ্ছাবশত যদি কানের ভিতরে পানি চলে যায়, তাহলে রোজা ভাঙে না। তবে ইচ্ছাকৃত দিলে, ইচ্ছাকৃত যদি এটা করেন, সতর্কতাবশত একটা কাজা আদায় করে দিতে হবে। ইচ্ছাকৃত আপনি পানের মধ্যে পানি দিলেন, তাহলে হতে পারে আপনার রোজা ভেঙে যাবে। এই জন্য সতর্কতাবশত আপনার কাজা আদায় করে দিতে হবে, একটা কাজা আদায় করতে হবে। অনিচ্ছাকৃতভাবে যদি বমি হয়, সেটা মুখ ভরেও যদি হয়, তাহলেও আপনার রোজার কোনো কিচ্ছু হবে না। স্বপ্ন দোষ যদি হয়, রোজা রেখেছেন, সকালবেলা ঘুমাইছেন, হঠাৎ স্বপ্ন দোষ হয়েছে, তাহলে আপনার কিছুই হবে না রোজার। এখানে অনেকে এই প্রশ্ন আমার কাছে করে থাকেন যে হুজুর স্বপ্ন দোষ হলে রোজার কোনো ক্ষতি হবে কিনা। না, স্বপ্ন দোষ হলে রোজা আপনার কিছু হবে না। মুখের ভিতরে যে থুতু আছে, এই মুখের ভিতরে থুতু আপনি গিলে ফেললেন, অনেকেই বলে হুজুর মুখের ভিতরে থুতু যদি গিলে ফেলা যাবে কিনা। না, গিলে ফেললে কোনো সমস্যা হবে না। কোনো কারণে যদি কোনো ব্যক্তি ইনজেকশন নেয় অথবা টিকা লাগায়, ইনজেকশন দিল অথবা টিকা লাগালো, তাহলেও তার রোজার ভিতরে কোনো সমস্যা হবে না। তবে একটা বিষয় গুরুত্বের সাথে খেয়াল করতে, যদি সেলাইনও যদি কোনো ব্যক্তি দেয় শরীরের ভিতরে, তারপরও তার কিছুই হবে না। তবে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনার যে কষ্ট হচ্ছে রোজা রেখে, এই কষ্টকে দূর করার জন্য যদি আপনি ইনজেকশন নেন অথবা কষ্টকে দূর করার জন্য যদি সেলাইন দেন, এই কারণে কষ্ট, রোজা থেকে যে কষ্ট হচ্ছে এই কারণে আপনি ইনজেকশন নিলেন, ওই জাতীয় কোনো ইনজেকশন অথবা ওই জাতীয় কোনো সেলাইন আপনি পুশ করলেন, তাহলে আপনার রোজা তাহলে মাকরুহ হয়ে যাবে। রোজা আপনার কিন্তু ভাঙবে না, রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা অবস্থায় আপনি দাঁত উঠালেন, কিন্তু রক্ত আপনার পেটের মধ্যে গেল না, দাঁত উঠায় ফেললেন কিন্তু রক্ত আপনার পেটের মধ্যে গেল না, দাঁত উঠালে যে রক্ত হয়, তাহলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। যাক, এখানে আরো কথা লিখেছে, সাপ যদি দংশন করে সাপে, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। পান খাওয়ার পর, খুব খেয়াল করেন এটা, পান খাওয়ার পরে ভালোভাবে কুলি করেছেন, খুব ভালোভাবে সমস্ত ভালোভাবে কুলি করলেন, এবারে ভালোভাবে কুলি করা সত্ত্বেও যদি মুখের মধ্যে থুতুতে যদি লাল ভাব থাকে, ভালোভাবে কুলি করেছেন এরপরেও আপনার লাল ভাবটা যায় নাই, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। খুব খেয়াল করেন।
শাহওয়াতের সাথে শুধু নজর করা, কোনো একটা আপনার স্ত্রীর দিকে অথবা কোনো মেয়ের দিকে আপনি তাকায় আছেন শাহওয়াতের সাথে, শাহওয়াতের সাথে যদি কোনো ব্যক্তি, এটা এমনি বলা হলো সেক্সের সাথে যদি কোনো ব্যক্তি আপনার কোনো মেয়ের দিকে অথবা স্ত্রীর দিকে তাকায় থাকে, শুধু তাকায় থাকার কারণে তার বীর্যপাত হয়ে গেছে, এমন যদি হয় তাহলে তার রোজাও ভাঙবে না, তার মাকরুহ হবে না, কিছুই হবে না। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এবার অনেকেই, গতকালকে একজন আমার কাছে প্রশ্ন করেছিলেন যে হুজুর আমি তো রক্ত টেস্ট করাবো, তো ইঞ্জেকশনের মাধ্যমে রক্ত বের করলাম, এরকম করলে আমার রোজা ভাঙবে কিনা, ওরা মাকরুহ হবে কিনা বা ভাঙবে কিনা? যদি রোজার ইঞ্জেকশনের মাধ্যমে যদি রোজা রক্ত বের করেন, এমন রক্ত যদি হয় যে রক্ত বের করার মাধ্যমে আপনি দুর্বল হয়ে গেছেন, তাহলে মাকরুহ হয়ে যাবে। তবে যদি দুর্বল না হন, অল্প কিছু রক্ত বের হয়েছে, তাহলে রোজা ভাঙবেও না, মাকরুহও হবে না।